রাজধানী এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা অপরিবর্তিত, তবে তাকে দেওয়া চিকিৎসা তিনি গ্রহণ করতে পারছেন বলে জানা গেছে। চিকিৎসকদের সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা অপরিবর্তিত রয়েছে। এই সময়ের মধ্যে তাকে দেওয়া মেডিসিন তার শরীরে গ্রহণ করতে পারবেন, যেটাকে পরোক্ষভাবে উন্নত বলা যায়। সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ম্যাডামের চিকিৎসা চলছে। আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান লন্ডন থেকে ম্যাডামের চিকিৎসার সর্বখানিক খোঁজ খবর নিতেন। এখন তিনি দেশে এসে হাসপাতালে গিয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সঙ্গে আলোচনার মাধ্যমে সশরীরে নিবিড়ভাবে কাছ থেকে ম্যাডামের চিকিৎসা দেখভাল করছেন। তিনি আরও বলেন, অতীতের দুঃসময়ের অনেক বাধা সত্ত্বেও মেডিকেল বোর্ডের চিকিৎসার ম্যাডামের চিকিৎসা করেছিলেন। তারাই এখন দিনরাত পরিশ্রম করে ওনার চিকিৎসা নিয়ে যাচ্ছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। গতকাল খালেদা জিয়া ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সাংবাদিকদের জানান, বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। যখনই ওনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবে, শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে, তখনই ফ্লাইট করবেন। গত ২৩শে নভেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন খালেদা জিয়া। ২৭শে নভেম্বর তার অবস্থা সংকটাপন্ন হলে ক্রিটিক্যালি কেয়ার ইউনিটের নিবিড় চিকিৎসা দিচ্ছেন মেডিকেল বোর্ড। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিস ও আর্থ্রাইটিস এর মতো নানান জটিলে ভুগছিলেন।